আজকে এক প্রবাসী ভাইয়ের জীবনের একটা সত্যি ঘটনা আপনার সাথে শেয়ার করব। এক প্রবাসী ভাই তাদের পরিবারকে সুখে রাখবে বলে সে বউ, মা, ভাই, বাবা সবাইকে ছেড়ে প্রবাসে চলে যায়। সেখানে গিয়ে টাকা ইনকাম করে মায়ের নামে একটা ফ্ল্যাট এবং বউয়ের নামে একটা ফ্ল্যাট কিনে দেয়। অনেক বছর পর সে দেশে আসে। এর মাঝে বউ অনেক কিছু করে ফেলছে, সে জানতো না। আসার পর বউ তাকে বাড়িতে ঢুকতে দেয়নি। সেখানে গিয়ে লোকটা দেখে বউ নতুন করে আবার সংসার পাচ্ছে অন্য পুরুষের সাথে। সেখান থেকে অপমানিত হয়ে সে তার মায়ের কাছে যায়। মায়ের কাছে গেলেও সেখানে তার ভাই তাকে সেই ফ্ল্যাটে ঢুকতে দেয়নি। দেখে মা তার ছোট ছেলের নামে ফ্ল্যাটটা লিখে দিয়েছে। তারপরে সেখান থেকে অপমানিত হয়ে সে আর কোথায় যাবে? এক মাস হোটেল ভাড়া করে দেশে থাকে। থাকার পর তারপর এক বুক কষ্ট নিয়ে সে বিদেশে পাড়ি দেওয়ার আগে সে লিখে গেছে, যাদের জন্য আমি এত কিছু করলাম, এত ত্যাগ স্বীকার করলাম, তাদের সুখে রাখবো বলে, তারা আজ একটি করে ফ্ল্যাট পায়া আমার এই ভুলে গেল। আমার প্রতি তাদের মায়া মমতা কিছুই ছিল না। বউ বেইমানি করলো, আমার টাকা পয়সা সব কিছু আত্মসাৎ করে অন্যকে নিয়ে ঘর বাঁধলো। আমার সব কিছু দিয়ে সে সুখে আছে, আমার কোনো মূল্য নেই ওদের জীবনে। আমার গর্ভধারিণীর মা, সেও আমার সাথে বেইমানি করলো। এই দেশে আর আমি কখনো আর ফিরে আসবো না। সে বলে সে একটা চিরকুট লিখে ফেসবুকে পোস্ট করে চিরদিনের জন্য বিদেশে চলে গেছে। সে বলে গেছে বেঁচে থাকতে আর সে আর দেশে আসবে না এবং মা, ভাই, বাপ কার সাথে কোনো সম্পর্ক রাখবে না। তাহলে বলেন মানুষ কাকে বিশ্বাস করবে? এভাবে ঠকে গেলে কে কাকে বিশ্বাস করবে? এখান থেকে তো মানুষ শিখছে, আপনজনদের বিশ্বাস করতে ভয় পায়। কিছু কিছু মানুষের জন্য অনেক বউ অসহায়, মা সব থেকে বঞ্চিত হচ্ছে কিছু নারীর জন্য। আর কি বলবো, সে ভাইয়ের কথাটা শুনে চোখে পানি ধরে রাখতে পারিনি।